তিনি কিন্তু তার, আমার মনে হয় যে তায়েবের মোবাইলটা 24 আওয়ার্স খোলা থাকে। এবং আমারও মনে আছে, যখন আমি সিনেমায় আসি নাই, আমি রাতের বেলা অ্যাক্সিডেন্ট করেছিলাম রাত 3টায়। পরদিন তায়েবের কাছ থেকে ফোন গিয়েছিল, আমাকে কেন ডাকলেন না? তো যেই মানুষটি আসলে যে কোনো মানুষের পরিচিত হওয়ার প্রয়োজন নাই, ওনাকে কেউ যদি কল করতে পারে, ওনার কানে কোনো বিষয় পৌঁছাতে পারে, তাহলে কিন্তু তিনি সহযোগিতা করেন। এটি কিন্তু শুধু আমাদের জন্য গর্ব না, এটি আপনাদের জন্য গর্ব। আমরা কিন্তু এক একজন মানুষ এক এক অঞ্চলের, হয়তোবা একই পরিবার, চলচ্চিত্র পরিবারে কাজ করি, কিন্তু এক একজন এক এক জেলার, এক এক থানার, সব জায়গা থেকে এসে আমাদের প্রত্যেকের মনের একটা মিল হয়েছে আমাদের সংগঠনের সঙ্গে, চলচ্চিত্রের সঙ্গে। কিন্তু এই জায়গায় এসে এই ব্যক্তির, টাঙ্গাইলের মানুষটির সম্পর্কে কিন্তু আমি নরসিংদীর মানুষ হয়ে প্রশংসা করছি। তার মানে উনি কতটা বড় মনের মানুষ। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, এবং কৃতজ্ঞতা জানাই ডিএ তায়েব ভাইকে আপনাদের সঙ্গে, আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।